লেগে গেছে কিন্তু বগুড়া কুটির শিল্প মেলা। চলে আসবেন আমাদের এই মেলাতে, ভীষণ সুন্দর। আর রাতে ঘোরার মজাই আলাদা, কারণ চারিদিকে ঝিকিমিকি আলো আর ঝিকঝাক লাইট অনেক সুন্দর লাগে। আর এইবারকার গেট দেখুন কত সুন্দর করে সাজাইছে, এটা হচ্ছে সামনের ভিউ। আর এখানে ঢুকতে মাত্র বিশ টাকা টিকিট। আর আমরা টিকিট কেটে সোজা কিন্তু মেলার ভিতর ঢুকতেছি এবং দরজা থেকে নামিয়েই কিন্তু এত সুন্দর ভিউ দেখুন, কত সুন্দর জাঁকজমক আলো আর চারিদিকে। হয়তোবা আমার এই ছোট্ট ফোনে ক্যামেরাটাই ভালো হয়নি, কিন্তু বাস্তবে অনেক সুন্দর হয়েছে। যদি ক্যামেরা নিয়ে যান আর আপনাদের ক্যামেরায় এগুলো কিন্তু সুন্দরভাবে ফুটিয়ে উঠবে। দিনের বেলায় যেহেতু যাইনি তাই দিনের সৌন্দর্যটা বলতে পারবো না, তবে আমার মনে হয় এই লাইটের যখন সৌন্দর্য তখন রাতেই বেস্ট হবে। আর এখানে কি নেই, এখানে মেয়েদের চুড়ি, ফিতা, কসমেটিক্স সহকারে ফুল, আপনার কাপড় এবং বিভিন্ন ধরনের শিল্প এবং বাচ্চাদের জন্য রয়েছে নাগরদোলা, ট্রেন, বিমান ইত্যাদি ইত্যাদি। এবং এখানে রয়েছে অনেক ধরনের খাবার। তো যারা এনজয় করতে চান তারা অবশ্যই কিন্তু এই মেলাতে একবার হলেও ঘুরে আসবেন। আমাদের সচরাচর বাসা থেকে বেরোনো হয় না, তাই যখন বাইরে বেরোয় অনেক ভালো লাগে। আর যদি এরকম মেলা হয় তাহলে তো আরও অনেক ভালো লাগে। আর আমরা যেহেতু বৃহস্পতিবারে গিয়েছিলাম তো তাই একটু কম ভিড় ছিল, কারণ সামনেবার আমরা শুক্রবারে গিয়েছিলাম, কারণ আমাদের তো আর সব দিনে ছুটি হয় না। ছুটির দিনে গিয়েছিলাম। আমরা মেলাতে কি যেয়ে দেখব, আমরা কিছুই দেখতে পারিনি, কারণ মানুষ ভর্তি ছিল। কারণ যখন শুক্রবারে সবার ছুটি তাই সবাই মেলাতে যোগদান করে। তাই এইবারে আমরা আগে থেকে নিয়ত করেছিলাম যে আমরা শুক্রবারে যাব না, আমরা তার আগে যাব কোনো অন্য কোনো দিন, যে দিনে কোনো ছুটি পড়বে না। আর এই মেলা তো থাকে অনেক দিন, এক মাস। আর এখানে দেখুন মেয়েদের জন্য কত সুন্দর কিউট কিউট জিনিস, যদিও এগুলো আমি ব্যবহার করি না, মানে এরকম কাঁকড়া, তারপরে কানের দুল, এরকম মানে আমি ভারী কোনো জিনিস ব্যবহার করি না, তারপরেও দেখে চোখের সৌন্দর্যই তো নিতে মন চাচ্ছে। যারা ব্যবহার করে তারা তো আর স্থির থাকতেই পারবে না। আর এখানে মেলা বলতে যে দামটা বেশি এমনও দেখলাম না। এমনি কসমেটিক্স এবং কাপড় চোপড় দামটা ঠিকই আছে, যেরকম বাইরে বিক্রি হয় ঠিক একই দামে, বরং এখানে কিছুটা কিছুটা ছাড়ও দিয়েছে। তবে অন্যান্য জায়গায় মেলায় কিন্তু দাম বেশি নেয়। আর এখানে দেখুন একটা নৌকা, আর এখানে যখন এই নৌকাটা দুলছিল তখন নৌকাতে যারা বসেছিল তারা এমন জোরে চিক মারতেছিল, দেখে তো ওঠার ইচ্ছাই হারিয়ে গেছে, কারণ তারা অনেক ভয় পাইতেছিল। তো আমি তো যে ভীতু, আমি এইরকম জিনিসে উঠলে কখনো আমি ঠিকই থাকতে পারবো না। তারপরে দেখুন এখানে ছোটদের বাচ্চাদের কি সুন্দর ট্রেন, আর আমাদের সাথেও বাচ্চা ছিল, কিন্তু আমাদের সময়ের অভাবের কারণে কিন্তু এখানে চড়ানো হয়নি। আর এখানে জানিও না এখানে কয় টাকা টিকিট, কারণ শোনাই হয়নি। তারপরেও কিছুটা সময় বাচ্চাদেরকে দেখানোর জন্য এখানে দাঁড়িয়েছিলাম এবং সাথে আমি ভিডিও করে নিলাম। সব জায়গায় ঝিকিমিকি আলো আর ঝিকিমিকি সৌন্দর্য কিন্তু মেলায় ফুটিয়ে তুলেছে। এদিক সেদিক হাঁটতেছিলাম, বাচ্চারা অনেক আনন্দ পাচ্ছিল। এবং দেখুন বাচ্চাদের জন্য এখানে আরেকটা সুন্দর জিনিস। আর আমাদের কাছে যেগুলো বাচ্চা আছে তারা অনেক ছোট, তারা এগুলোতে চড়তে পারবে না, শুধু কোলে করে ঘুরতে পারবে।
আর শুধু এটা বলতে পারবে মা আলো, মা বল, এরকম কিছু ছাড়া তাদের আর কিছু করা সম্ভব নয়। কারণ তাদের এনজয় করার জন্য আরেকটু বড় হতে হবে, মানে আরও একটা বছর যাইতে হবে, তারপরে এগুলোতেও চড়তে পারবে ভালোভাবে। আর এখানে দেখুন ভাইয়াগুলো কি সুন্দর করে এগুলো বন্দুক দিয়ে এই বেলুনগুলো ফাটাচ্ছে। আর সব থেকে মজার বিষয়, এখানে কিন্তু অনুষ্ঠানও হয়, কিন্তু আমরা যখন গেছিলাম তখন দেখলাম যে ছেলে মানুষ গান গাইতেছে, কিন্তু সেখানে একটা লোকজনও ছিল না। কিন্তু যেই না মেয়ে মানুষ গান গাইতে শুরু করেছে না করেছে, তো আশেপাশে যতগুলো ছেলে মানুষ আছিল সবাই কিন্তু স্টেজের সামনে ভিড় করেছে। তারপর দেখেন এখানে কত সুন্দর বিমান, আর এই বিমানটা দেখে তো আমার ছেলে আর ঠিক থাকতেছে না যে বিমানে চড়বে বিমানে চড়বে, সে উড়ে যাবে এরকমটা বলতেছে, কারণ তার বিমান অনেক পছন্দ। আর এখানে দেখুন, এখানে আরেক ধরনের বেলুন ফাট, এখানে তিরিশ টাকা দিয়ে আপনার ছয়টা পিন পাবেন আর ছয়টায় হাত দিয়ে মারতে হবে, এটাও ভালোই লাগলো। আর এখানে দেখুন তরমুজে করে ঘুরতেছে, মানে চরকি। ছোটবেলায় এরকম আগে কত চড়তাম, আগে কত ভালো লাগতো, আর এখন দেখলেই ভালো লাগে না, মনে হয় এটা অব্যয় টাকা নষ্ট। মানে যখন যেটা শখ তখন সেটাই কিন্তু পূরণ করতে হয়, কারণ সেই শখের বয়স গেলে পরে বয়সে কিন্তু সেই শখটা আর থাকে না। কথা ঠিক কিনা অবশ্যই কিন্তু জানাবেন, কারণ এটা আমার কাছে মনে হয় সত্য কথা। তাই যখন যে শখটা হয় তখন কিন্তু সেই শখটাই পূরণ করতে হয়, কারণ সময় গেলে কিন্তু সেই শখের আর দাম থাকে না, নিজের ইচ্ছাতেই কিন্তু সবটা চলে যায়। এরপরে দেখলাম যে সেই কালাই রুটি কিন্তু আমাদের মেলায় এসেছে, হাঁসের মাংস দিয়ে কালাই রুটি। আর সব শেষে যেটা দেখলাম সেটা হচ্ছে যে এই যে ভার্চুয়াল আর্ট না কি জানি এটা বলে, আমি জানি না, তবে এটা আমরা মোবাইলে দেখেছি আর বাস্তবে দেখা হয়নি। তবে আমার অনেক ইচ্ছা যে এটা আমিও দেখব যে আসলে কীরকম দেখা যায়, কিন্তু এটা মেলার মধ্যে কেমন যেন একটা শরম করতেছিল, তাই আর দেখা হয়নি। আর আমাদের মেলা ঘোরাফেরা শেষ হয়ে গেল, ঘুরেছি মেলায় দুই ঘন্টা, কিন্তু আপনাদের দেখালাম পাঁচ মিনিটের মধ্যে সব কিছু শেষ করে দিলাম। আর এটা হচ্ছে মেলার আমাদের আবারও সেই দরজার গেটের সামনে আসলাম এবং সেই ফাইনাল লুকটা দেখালাম। এখানে বাবলগুলো ফুলাচ্ছে, উপরে উঠতেছে, অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। মোবাইলের থেকে বাস্তবে অনেক বেশি সুন্দর লাগছে। তো দেরি করবেন না, মাত্র বিশ টাকা টিকিট, চলে আসবেন আমাদের এই মেলায়, অংশগ্রহণ করবেন এবং সৌন্দর্যগুলো উপভোগ করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।